আসসালামু আলাইকুম। আজ নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রবিবার। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সংশোধিত পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আমরা চলুন নোটিশটি দেখে নেই। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, অবশ্যই Facebook পেজ হলে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষা নিম্নোক্ত সংশোধিত সময়সূচি অনুযায়ী পূর্ব নির্ধারিত কেন্দ্রে অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। পরীক্ষা আরম্ভের সময় সকাল দশটা। পূর্ব নির্ধারিত তারিখ ও বার পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ শনিবার। পরীক্ষা অনুষ্ঠানের সংশোধিত তারিখ ও বার আট মার্চ দুই হাজার পঁচিশ তারিখ শনিবার, অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারির পরীক্ষা অনুষ্ঠিত হবে আট মার্চ। বিষয়ের নাম Company and Business Laws of Bangladesh, বিষয় code five one three triple one, sixth paper. ধন্যবাদ সবাইকে।